বিশ্বের দরবারে আজ ভারতীয় ক্রিকেটের জয় জয়কার। আজকের দিনে দাঁড়িয়ে সেরা ক্রিকেট টিম বলাই যায়। নানান সময় নানান ক্রিকেটারের হাত ধরে ভারতীয় টিম আজ বিশ্বের সেরা। আজ যদি বলা হয় এই দল তৈরিতে কার অবদান সবথেকে বেশি, তাহলে প্রশ্নটা একটু কঠিনই হবে। কারণ এই তালিকায় রয়েছে কপিল দেব, সৌরভ, ধোনি, rohit, কোহলিদের মতো অনেক বড় বড় ক্যাপ্টেন। কিন্তু জানলে অবাক হবে, যার অবদান সবথেকে বেশি তাকে হয়তো আমরা কেউই চিনি না। virat বা ধোনির থেকে পপুলারিটিতে কোনো অংশে কম ছিলেন না তিনি। ক্যাপ্টেন মহারাজা vupendarsingh ক্রিকেটের ক্যাপ্টেন হলেও তিনি আদতে ছিলেন একজন মহারাজা। কিভাবে একজন মহারাজা ইন্ডিয়ান ক্রিকেটের ক্যাপ্টেন হলেন, সেই গল্প জানতে হলে আজকের ভিডিওটা শেষ অবধি দেখতেই হবে কিন্তু। আঠেরোশো একানব্বই সালের বারোই অক্টোবর পাঞ্জাবের পাতিয়ালা শহরের রাজপরিবারে জন্ম হয় মহারাজা vupendarsingh-এর। খুব অল্প বয়সেই তিনি তার মাকে হারান, আর মাত্র ন বছর বয়সেই বাবাকে হারিয়ে তিনি অনাথ হয়ে যান। উনিশ বছর বয়সে তিনি রাজার পদে বসলেও তার অনেক আগে থেকেই রাজদায়িত্ব সামলে আসছেন। আর সেই কারণেই গোটা পাতিয়ালা জুড়ে চুয়াল্লিশটি স্টেট হসপিটাল, ছাব্বিশটি স্কুল, রেল লাইন ও একটি কলেজ সব কিছুই নিজের হাতে তৈরি করেন। রাজা হিসাবে তিনি সাধারণ মানুষের মধ্যে খুব কম সময়ের মধ্যেই জনপ্রিয় হয়ে ওঠেন। আর ধনসম্পত্তির দিক থেকে ধনকুবের ছিলেন। দামি গাড়ি, হাজার হাজার গয়না কি ছিল না তার। আজ যদি বেঁচে থাকতেন সারা বিশ্বের ধনকুবেরদের তালিকায় থাকত তার নাম। একবার রাজা vupendarsingh-এর শখ জাগে ভারতের সবথেকে দামি হারটি তিনি তার নিজের গলায় পরবেন। সেই মতো সাতটি প্ল্যাটিনামের চেন ও দু হাজার নশোটি হিরে দিয়ে তৈরি হলো তার জন্য নেকলেস, যার দাম আজকের বাজারে প্রায় দুশো আটচল্লিশ কোটি টাকা। তিনি খুবই শৌখিন মানুষ ছিলেন। পৃথিবীর সেরা কুকুর, ঘোড়া সবই ছিল তার সংগ্রহশালায়। একবার তিনি ঠিক করেন নিজস্ব এর কিনবেন। সেই মতন ইউরোপ থেকে নিজস্ব প্রাইভেট জেট প্লেন কিনে নিয়ে আসেন। আর তার কেনা এই এরোপ্লেনই ছিল ভারতবর্ষের সবথেকে প্রথম প্রাইভেট জেট। দুদিন ছাড়াই দুনিয়ার সমস্ত বিখ্যাত মানুষদের নিয়ে আমোদ প্রমোদ করতেন। মহারাজা vupendarsingh খুব ছোট বয়স থেকেই ক্রিকেট খেলতে ভালোবাসতেন। মাত্র পনেরো বছর বয়সেই ভারতীয় ক্রিকেট দলে জায়গা করে নেন। কিন্তু তার স্বাস্থ্যের অবনতি ঘটায় তার পরিবর্তে পোরবন্দরের রাজা কুমার শ্রী রঞ্জিত সিংজিকে এই দায়িত্ব দেওয়া হয়। মহারাজা vupendarsingh-এরই হাত ধরে তৈরি হয় আজকের ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড bccI. তিনি ছিলেন bccI এর প্রথম সভাপতি, যিনি আগে দেশের ক্যাপ্টেনও ছিলেন।
এমনকি পৃথিবীর সবচেয়ে উচ্চতম stadium Chail cricket ground stadium, যা ভারতের হিমাচল প্রদেশে অবস্থিত, সেটাও তারই তৈরি। ভারতীয় ঘরোয়া লিগের সর্বোচ্চ টুর্নামেন্ট রঞ্জি ট্রফির সূচনাও তিনিই করেন। ইন্ডিয়ান ক্রিকেট টিমে তার অবদান অনেক। তিনি না থাকলে ভারতীয় ক্রিকেট দল এই উচ্চতায় আজ হয়তো পৌঁছতেই পারত না। কিন্তু এই ক্যাপ্টেন মাত্র সাতচল্লিশ বছর বয়সেই মারা যান। তো কেমন লাগলো আজকের গল্প? কমেন্ট করে বলো। চ্যাম্পিয়ন ইন্ডিয়া ভালো লেগে থাকলে লাইক করে শেয়ার করে দিও। এইরকম আরও নতুন নতুন তথ্য জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।